আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান নর্থে এসেছি 3400 স্কোয়ার ফিটের একটা ইউজড অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য। বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপার দ্বারা ডেভেলপ করা 12 কাঠা ল্যান্ডের উপরে G+5 building Heights করা হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, এক একটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে 1.22 কাঠা করে ল্যান্ড রেশিও এখানে অ্যাভেল করতে পারবেন। এবং অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, 3 bed 4 bath আর 3 ব্যালকনি, separate drawing dining. অ্যাপার্টমেন্টটি আপনার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01939862979 নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, প্রপার্টি ডিটেলসের শুরুতে আমরা আউটার এলিভেশন দেখে নিচ্ছি। আমরা সেলেবল ফ্লোরে চলে আসছি। লিফট, লবি, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স। শুরুতেই একদম খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট। এর side formal living area, dining space, এই পাশে কিচেন, কমন বাথ, বাম পাশে একটা বেডরুম, এইখানে একটা বেডরুম আছে, ডান পাশে আছে মাস্টার বেড, আর এই স্পেসটা আছে ফ্যামিলি লিভিং স্পেস। আমরা এখন মাস্টার বেডে ইন করব। পুরনো নিয়মে অ্যাপার্টমেন্ট হলেও প্রত্যেকটা এরিয়াতে ভেন্টিলেশন খুবই চমৎকার। আমরা মাস্টার বাথ দেখতে পাচ্ছি। মাস্টার বেডের সাথে একটা বেলকনি, সাউথ সাইডে পড়েছে এটা।
আমরা এবার থার্ড বেডে ইন করলাম, গেস্ট বেড। গেস্ট বেডের সাথেও একটা অ্যাটাচড বাথ আছে। মেনলি এখানে তিনটা বেডের সাথে অ্যাটাচড আর একটা বাথ আছে কমনলি ইউজ করার জন্য। আমরা গেস্ট বাথে ইন করলাম। প্রত্যেকটা বাথরুমের সাথে বাথটাব প্রভিশন আছে। এটা একটা কমন বেলকনি, যেটা গেস্ট বেড আর ফ্যামিলি লিভিং এর সাথে কম্বাইনলি কানেক্টেড। আমরা সেকেন্ড বেডে চলে আসলাম। সেকেন্ড বেড, যেটা বলতেছিলাম, অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা এরিয়াতে ভেন্টিলেশন খুবই চমৎকার। সেকেন্ড বাথ, সেকেন্ড বেডের সাথে সাউথ সাইডে একটা বেলকনি আছে, খুবই স্পেশাস একটা বেলকনি। এ পাশে আছে একটা কমন বাথ, আর কমন বাথের পাশে আছে কিচেন এরিয়া। কিচেনটাও যথেষ্ট পরিমাণ স্পেস নিয়ে তৈরি করা হয়েছে। কিচেনের এই পাশে আছে সার্ভেন্ট বেড, বাথ সহ হিউজ একটা স্পেস। একটা সার্ভেন্ট বেড, পাশে আছে সার্ভেন্ট বাথ। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। And thank you so much.